প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি এটা হলো শিক্ষার বা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ। আর সেটি হলো যে শিক্ষার উপরে যে বরাবর দুর্নীতি চলছে, আর্থিক দুর্নীতি, এই দুর্নীতিটা নিরসনের জন্য করা হয়েছে নতুন আইন। অর্থাৎ এই যে আর্থিক দুর্নীতির কারণে শিক্ষা, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাই যে বেতন, টিউশন ফি এবং পরীক্ষার ফি সংক্রান্ত ব্যাপারে ব্যাপক দুর্নীতি করে দরিদ্র সাধারণের কাছ থেকে ব্যাপকভাবে টাকা পয়সা হাতিয়ে নেওয়া হচ্ছে। শুধু দরিদ্র নয়, সকল শ্রেণীর মানুষের কাছ থেকেই টাকা পয়সা হাতিয়ে নেওয়া হচ্ছে বিভিন্নভাবে। তো আইন করে ফিগুলোকে নির্ধারণ করে করে দিয়েছে সরকার। সেই ক্ষেত্রে এই দুর্নীতিটা আমরা আশা করি বন্ধ হয়ে যাবে এবং অনেকেই এ দ্বারা উপকৃত হবে ব্যাপক হারে। তো যা হোক প্রিয় শিক্ষার্থী, এই সংক্রান্ত বিষয় যে নিউজগুলো এসেছে আমি এই নিউজগুলো আমি তোমাদেরকে দেখাবো এবং কোন ক্ষেত্রে কি পরিমাণ টাকা নির্ধারণ করা হয়েছে, কত টাকা ফি নির্ধারণ, টিউশন ফি কত, পরীক্ষার ফি কত, স্কুল কলেজ এরপর অন্যান্য ফি কত, এটা একটা ফিক্সড হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে এই নির্ধারিত ফি কিন্তু একজন স্টুডেন্টকে একটা নির্দিষ্ট ব্যাংকে জমা দিতে হবে এবং এই ব্যাংকের মাধ্যমে আবার স্কুল কলেজগুলো টাকা ব্যয় করতে হবে, অর্থাৎ দুর্নীতি করার আর কোনো সুযোগ থাকবে না। এখন আমি তোমাদেরকে যে বিষয়টি দেখাচ্ছি সেটি হলো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে ফি নির্ধারণ করা হয়েছে, প্রিয় শিক্ষার্থী, এই ফিটা নির্ধারণ করা হয়েছে। এখানে বড় একটা প্রতিবেদন আছে, আমি এগুলো সম্পর্কে সকল আলোচনা করব না। আমি তোমাদের যেখানে ফি সংক্রান্ত বিষয় বলা হয়েছে আমি এই বিষয়টি তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে শিক্ষা প্রতিষ্ঠান পাঁচ ভাগ করে ফি প্রস্তাব করা হয়েছে। এগুলো হচ্ছে ঢাকা শহর, ঢাকা শহর, অন্য মেট্রোপলিটন জেলা ও পৌর এলাকা, উপজেলা এবং সুবিধা বঞ্চিত দুর্গম অঞ্চল। অর্থাৎ এরকম ভাবে ভাগ করে দেওয়া হয়েছে, কারণ সকল স্থান তো আর এক ধরনের না এবং সেই ক্ষেত্রে ফিগুলোও এক ধরনের হবে না। এছাড়া আমি এলাকা ভেদে টিউশন ফি প্রথম থেকে তৃতীয় শ্রেণীতে বারো থেকে পঁচিশ টাকা করা যাবে। অর্থাৎ এলাকা বুঝে যে কোন এলাকায় আসলে জীবনযাত্রার মান কেমন এরকম বুঝে বারো থেকে পঁচিশ টাকা, অর্থাৎ তাহলে কি সর্বনিম্ন হলো বারো টাকা এবং সর্বোচ্চ পঁচিশ টাকা পর্যন্ত টিউশন ফি করা যাবে। এভাবে চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত পনেরো থেকে পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ সর্বনিম্ন পনেরো টাকা, সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা। অথচ দেখা যায় যে একটা স্কুল কলেজ কি পরিমাণ টাকা টিউশন ফি কি পরিমাণ নিচ্ছে, আশ্চর্যজনক যে এটা তো অবশ্যই একটা হিসাব করে করা হয়েছে যে এর ভিতরে রেখে আসলে পরিচালনা করা সম্ভব। তো সর্বোচ্চ কত টাকা? সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা। এটা হলো চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত। ভর্তির আবেদন ফি হলো তোমার পঁচাত্তর টাকা থেকে দুইশো টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। ভর্তির আবেদন ফি হলো তাহলে কত? পঁচাত্তর থেকে সর্বোচ্চ দুইশো টাকা। আর ভর্তি বা পুনঃভর্তি ফি প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত তিনশো থেকে এক হাজার টাকার মধ্যে থাকতে হবে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা এখানে দেখলাম যে তিনশো থেকে এক হাজার টাকার মধ্যে সর্বোচ্চ এক হাজার টাকা, অথচ ভর্তি আমরা দেখতে পাই যে স্বাভাবিকভাবে দু হাজার টাকার নিচে তো কল্পনাই করা যায় না, দু হাজার থেকে দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত ভর্তি রাখে, এমনকি কিছু জায়গায় তার বেশিও দেখা যায়। হ্যাঁ, তো যা হোক, দুই পরীক্ষার ফি ও দুই পরীক্ষার ফি ও ষান্মাসিক ও বার্ষিক শ্রেণী এবং এলাকা ভেদে তিনশো থেকে আটশো টাকা, অর্থাৎ যে পরীক্ষা হবে স্কুল বা কর্তৃক যে পরীক্ষাগুলো নেবে এই পরীক্ষার ফি হবে হলো তিনশো টাকা থেকে সর্বোচ্চ আটশো টাকা। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মাসিক বেতন হলো তোমার আশি থেকে একশো পঞ্চাশ টাকা। অনলাইন আবেদন অনলাইন আবেদন রেজিস্ট্রেশন ফি উন্নয়ন ফি ভর্তি নীতিমালা অনুযায়ী হবে, অর্থাৎ এগুলো বলা হয়েছে ভর্তি নীতিমালা অনুযায়ী হবে, ভর্তি নীতিমালা একটা প্রকাশ করা হবে। তবে ভর্তি বিষয় অভ্যন্তরীণ ফি পঞ্চাশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা, এই যে যে বিষয়টা তোমাদেরকে দেখালাম আমি, এটা হলো হাই স্কুল লেভেলের জন্য, এবং এই কলেজ লেভেলের জন্য কিন্তু আবার এখানে আবার বলা হয়েছে, এবং এখানে আরও প্রতিবেদন আছে কলেজ লেভেলটার জন্য আমি একটু বলছি। কলেজ ও একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের সেশন চার্জ সহ ভর্তি ফি এক হাজার থেকে পাঁচ হাজার টাকা, এক হাজার থেকে পাঁচ হাজার টাকা, অথচ আমরা দেখতে পাই যে এর থেকে অনেক অনেক বেশি ফি নেওয়া হয়ে থাকে। কল্যাণ ফি বাবদ বিশ টাকা। যাই হোক, এখানে আরো কিছু আরো আছে, তোমরা এখান থেকে দেখে নেবা। নীতিমালা আদায়যোগ্য ফি খাত প্রস্তাব করা হয়েছে, এগুলো হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান তোমার পঞ্চাশ টাকা, ম্যাগাজিন ফি একশো টাকা, মুদ্রণ বাবদ একশো পঞ্চাশ টাকা। এখানে আর কিছু ই আছে, তোমরা এই বিষয়গুলোকে একটু দেখে নেবা। আর এখানে বড় ধরনের একটা প্রতিবেদন আছে, এই প্রতিবেদন থেকে তোমরা আরো কিছু তথ্য নিতে পারো। যাই হোক প্রিয় শিক্ষার্থী, এখন বিষয় হলো এই ফিটা নির্ধারণের কারণে কিন্তু অনেকেই আমরা দেখব যে অনেকটা দুর্নীতি কমে যাবে।